হ্যালো এভরিওয়ান, সবাই ঝটপট একটু জয়েন করো। আজ অনেক দিন পরে এলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করার জন্য। ওয়েট, সবাই একটু ঝটপট জয়েন করো। আর আমার ভিডিও অডিও সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু জানাও please. Bikram Barman, hi hello, কেমন আছো বলো? সুদীপ রয়, হাই হ্যালো, সবাই একটু ঝটপট জয়েন করো। আজ বহুদিন পর আমি এলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। মানে বহুদিন বলতে বহুদিন, অনেক দিন হয়ে গেছে। আর আমার গলার ভয়েসটা একটু ইগনোর করো প্লিজ, আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, ঠান্ডার জন্য এই অবস্থা গলার। ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো বিক্রম, তুমি কেমন আছো বলো? ও বললা তো ভালো আছি। আচ্ছা আচ্ছা, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো ঝটপট। আর পারলে লাইভটা একটু শেয়ার করে দাও, প্রচুর দিন হয়ে গেছে তো লাইভে আসি না, তো সেই জন্য একটু একটু সমস্যাও হয়েছে, ভিডিও সেরকম আপলোড দেওয়া হয় না, অনেক দিন হয়েছে। ফোন কিনেছি তবুও মানে একটা মানে মানুষ অভ্যাসের দাস বলে না, সেটাই আর কি। অনেকদিন ভিডিও না করতে করতে অনেকটা কুঁড়েও হয়ে গেছি আমি, ভিডিও করতে ইচ্ছাই করে না। আচ্ছা কোচবিহার, বৌদি তোমাদের বাড়ি কই? আমার বাড়ি নদিয়া গো, নদিয়া, নদিয়াতে। কে কোথা থেকে দেখছো প্লিজ সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো লাইভটা। আর আমার মানে ভিডিও মানে সব কিছু ঠিকঠাক আছে কিনা, অডিও আওয়াজ মানে সাউন্ড, তারপরে কোয়ালিটি সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু জানাও। পাঁচজনা সবাই যে কোথাও উধাও হয়ে গেছে কি বলবো, লোকজন।
সবাই দীপ মানে দিওয়ালির দিনগুলো কেমন কাটাচ্ছ বলো, কেমন কাটছে এই দিনগুলো? আমি তো ঘরের মধ্যে বসেই কাটাচ্ছি। তোমাকে সেই সুন্দর লাগতাছে বৌদি, ওরে বাবা সেই সুন্দর লাগে। আ গরম লাগছে কেন এত? গরম লাগছে প্রচুর। এই ঠান্ডা এই গরম, মানে রাতে ঠান্ডা দিনে গরম, এই করে করে আমার এত ঠান্ডা লেগে গেছে কি বলবো। কালকে রাত না পরশু দিন রাত থেকে গলা ব্যথা গলা ব্যথা করছে, আজকে সকালে পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা যাকে বলে, একদম ম্যাক্স লেভেলে চলে গেছে ঠান্ডার। সবাই একটু লাইভটা লাইক করে দাও, একটু শেয়ার করে দাও প্লিজ প্লিজ। পাংখা চালু করো, পাংখা চালু করলে তো আওয়াজ শুনতে পাবে না তোমরা, মানে ফ্যানের আওয়াজে ঘর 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 করে আওয়াজ হবে, শো শো আওয়াজ হবে, মানে সাউন্ড ভালো আসবে না, তো সেই জন্যেই। আর ফ্যান চালালে ঠান্ডা আরও লাগবে, মানে নাক মুখ চোখ সব বন্ধ হয়ে যায়, কান মান সব বন্ধ হয়ে যায়, মানে তব্দ ধরে গেছে এরকম একটা অবস্থা হয়। তোমাদের দাদাভাই দুপুরবেলা কাজ থেকে এসেছিলো, আসার পরে ওই ফ্যান চালিয়েছিল, ওই সময় একটু ফ্যানের নিচে বসেছি, আমার চোখ মুখ সব পুরো বন্ধ হয়ে গেছে ঠান্ডায়, এরকম অবস্থা। মানে মানে চারিদিক মানে পুরো মানে নাক চোখ দিয়ে মানে ধুমো বেরোচ্ছে, এরকম একটা মানে ভয়ঙ্করই অবস্থা। তো সেই জন্যই আর কি আমি ফ্যানটা চালাচ্ছি না। আবার এটাও আছে, যদি গরমে ঘেমে যায় এই ঘাম বসে গায়ে আবার ঠান্ডা লেগে যাবে, এরকম একটা।
হুম হুম হুম।
কই সবাই?
আছিস বাড়ি?
এই তো
হ্যাঁ। কি?
দরজা ওরকমই তার দেখো, তার রয়েছে কিন্তু, ওই যে তার ডিঙ হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, কি রান্না করবো তো, মালতী ওরা তো কেউ খাবে না মনে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, ওই বাইরের কাকা কাকি ডাকতেছে, ঠিক আছে, সেই জায়গা যায় নাকি, আমারও কাছে জাতি ওই তেল পাম্পে
কই সবাই একটু ঝটপট জয়েন করো তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি বেশিক্ষণ থাকবো না কিন্তু, চলে যাবো তাড়াতাড়ি আবার।
সেই কি কয়
কাজ আছে আমার। ভাবলাম অনেকদিন আসি না লাইভে, তো বাড়িতে একা একা বসে আছি, একলা পুরো ফাঁকা বাড়ি, তো কী করবো, একটু লাইভে আসলাম অনেকদিন পর, একটু দেখতেও চেষ্টা করছি যে কি অবস্থা আমার চ্যানেলের। চ্যানেলের তো বেহাল অবস্থা, আরে বাবা সেই অবস্থা, ইচ্ছাই করে না এই চ্যানেলের অবস্থা দেখে ভিডিও করতে। আর আজকে লাইভের অবস্থা দেখে তো আর ইচ্ছাই করছে না লাইভেও আসি। এই যে গাইস, আমি এতদিন এই ফোনে ভিডিও করেছি। অনেকেই জিজ্ঞাসা করতো দিদিভাই তুমি কোন ফোনে ভিডিও করো, কোন ফোন দিয়ে ভিডিও শুরু করেছো। এই যে এই ফোনটা দিয়ে, এটা হচ্ছে পোকো এম টু প্রো। এটা আমার লাইফের ফার্স্ট ফোন, মানে জীবনের প্রথম ফোন এইটা আমার। আর সেকেন্ডটাই এই যে লাইভ হচ্ছে। আর কি অবস্থায় আমি ফোনটা চালিয়েছি দেখবা এত বছর, এই দেখো এই অবস্থা হয়েছিল আমার ফোনের। আর এই যে আমি আর আমার বর, এই দেখো এরকম হয় ফোনে। কেমন লাগছে আমাদের দুজনকে? এটা আমার হাজবেন্ড, ইয়ে রাহা। আর এই যে আমার লাইফের ফার্স্ট ফোন, এটাও তোমাদের দাদাভাই আমাকে আর কি পছন্দ করে কিনে দিয়েছিল, টাকা দিয়েছিলাম আমি, কিনে দিয়েছিল। আমি তো তখন কিছু বুঝতাম না, এখনও কিছু বুঝি না ফোন সম্বন্ধে। এটাও ওই কিনে দিয়েছে, এটাও, আর যেটাই হচ্ছে ওটাও। আর অনেকেই জিজ্ঞাসা করছিলে কি ফোন কিনেছি, তো পরে বলবো কি ফোন কিনেছি। আর অনেকে বুঝেও গেছো কি ফোন কিনেছি। এই ফোনটা আমি ক বছর চালিয়েছি, প্রায় ছ বছর এই ফোনটা চলেছে আমার। এখনও এই ফোনের মায়া আমি ত্যাগ করতে পারি না, এখনও এই ফোনে আমি চালাই, মানে ওই ফোন থেকে মানে নেট নিই, হটস্পট নিই, ওয়াইফাই, এই ফোনটা আমি চালাই। এই ফোনে দেখি সমস্ত কিছু। এই ফোনে আমার গেম আছে দেখবা, এই ফোনে আমি গেম খেলি। এই দেখো, এই যে একটা ক্যারাম খেলি, আর এই যে লুডো। এই লুডো আর ক্যারাম না খেলে রাতে আমার ঘুম আসে না। আর আগে তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ক্যারাম খেলতাম আর কি। আর এই ফোনে যেহেতু ফেসবুকটা লগ ইন নেই, তো সেই জন্য আমার ক্যারামের আগের আইডিটা মানে লগ ইন করতে পারি না। করা যাবে কিন্তু করি না, অত ঝামেলা কে করে। এমনি একটা গেস্ট অ্যাকাউন্ট করে এটাই খেলি। আর লুডো, লুডো তো মাস্ট আমার খেলতেই হবে। লুডোয় আমি একটা স্কিল পেয়েছি, ও কি দারুণ লাগে, সেই লাগে। তোমাদের দাদাভাই তো ভীষণ হাসে যে ও কি করে। রাতের বেলা আমি প্রতিদিন খেলি লুডো আর হচ্ছে ক্যারাম, এই দুটো আমার খেলতেই হবে। ইমা, এই তো চালু হয়ে গেছে, নেট নেই ওই জন্য হচ্ছে না।
কেমন লাগছে বলো? এটা আমি অবশ্য দেখেছো তোমরা আমার এই ফটোটা। এই অবস্থা থাকলে লাইভের আমি আর থাকবো না, দশ মিনিট হলে আমি পালাবো। হুম হুম এরকম করো কেন তোমরা? একটু ঝটপট জয়েন করতে পারো না? কতক্ষণ একা একা বক বক করলাম আমি, ফোন দেখালাম আমার জীবনের ফার্স্ট ফোন। এই ফোনের প্রতি মায়া আমি ছাড়তেই পারি না। আমার মা বলে ফোনটা বিক্রি করে দে, আমি বিক্রি করবো না। এই ফোন দিয়েই তোমার দাদাভাইয়ের সঙ্গে প্রেম করেছি। অবশ্য যখন প্রেম করতাম তখন আমার কাছে ফোনই ছিল না। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন আমার রিলেশন ছিল তখন আমার কাছে ফোন ছিল না। ওই পড়তে যেতাম, পড়তে গিয়ে ওই দেখা হতো, কথা হতো, ওটাই। কিন্তু ওই যে ফোন ছিল না। তারপরে একটা ছোট ফোন ছিল, এইটুকু না, আমাকে তোমাদের দাদাভাই দিয়েছিল কথা বলার জন্য ওর সঙ্গে, এইটুকু না, নোকিয়া, নোকিয়া ছিল। তারপরে আমি একটা কিনেও ছিলাম। টিফিনের টাকা জমিয়ে জমিয়ে আমি একটা ফোন কিনেছিলাম পাঁচশো টাকা দিয়ে, এইটুকু না ছিল, ওইটুকু না ছিল। ওই সেই ফোনটা আবার আমার চুরি হয়ে গেছিলো। ভাবো কত ধরনের চোর থাকে জীবনে। <laughs> মানে মানুষ প্রেম করার জন্য ফোন কিনেছিলাম, সেই ফোনটাও একজন প্রেম করার জন্যই চুরি করে নিয়ে গেছিলো। কি অবস্থা! আমি কি দুঃখ পেয়েছিলাম। আমি টিফিনের খাবার না খেয়ে খেয়ে ওই টাকা দশ টাকা কুড়ি টাকা করে জমিয়ে জমিয়ে পাঁচশো টাকা বানিয়েছিলাম, তারপর একটা ফোন কিনেছিলাম। সেটাও যদি চুরি হয়ে যায় কেমন দুঃখ লাগে। তারপরে আর ফোন টোন ছিল না। তারপরে আর কি এই ফোনটা কিনে দিল আমার মা। আমি কলেজে উঠলাম যখন, তখন লোন তুলে আমাকে এই ফোনটা কিনে দিল। তারপরে এই ফোন দিয়েই প্রেম করা শুরু হলো, এই ফোন দিয়েই বিয়ে হলো। বিয়ের পরেও পাঁচ বছর এই ফোনটা চালালাম। চালানোর পরে এখন এই যে ফোন দিয়ে তোমাদের সঙ্গে লাইভ করছি। এ আমি কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? ও মাই গড, মাঝে মাঝে আমার এটা হয় গো, আমি কেন হয় কিছুই বুঝতে পারি না। দাঁড়াও, কমেন্ট পড়তে পারছি না কেন? আমার কমেন্টই দেখতে পাচ্ছি না, তাই ভাবি এতক্ষণ তো কেউ কমেন্ট না করে থাকতে পারে না। সমস্যা গাইস, আমার ফোনে এটাই হয় মাঝে মধ্যে। দেখছি, ওয়েট ওয়েট,
ये आदमी दुबई के रेगिस्तान को जंगल में बदल।
দেখ, এই ফোন প্রচুর ল্যাগ করে, তোমরা ভাবতে পারবে না কি পরিমাণে ল্যাগ করে। এ লাইভ আজা ধ্যাত তেরি কি। দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো, আমি বুঝতে পারছি তোমরা কমেন্ট করছো, কিন্তু আমি কমেন্ট পড়তে পারছি না, মানে আমি দেখতে পাচ্ছি না, এখানে আমার কমেন্ট শো হচ্ছে না। ই মা, এ কি হচ্ছে? আমার এই ফোন না ভয়ঙ্করই ফোন, কি বলবো। আমার এই ফোনটা বিশাল ডেঞ্জারাস ফোন, ওপেনই হচ্ছে না, ওপেনই হচ্ছে না। আজকে অনেকক্ষণ চালাইনি তো, ওই জন্য এরকম অবস্থা হয়ে রয়েছে ফোনের। কি বলবো, কেউ কি আদৌ কমেন্ট করছো? আগে একবার ওই হয়েছিল আমার ফোনে, সবাই কমেন্ট করে যাচ্ছে করে যাচ্ছে, আমি কমেন্ট পড়তে পারছিলাম না, মানে দেখতে পাচ্ছিলাম না। আজকে অবশ্য নেই বেশি কেউ, তো কমেন্ট করার মতো সেরকম কেউ নেই। আচ্ছা তাহলে আমি আবার পরে লাইভে আসবো, তো টাটা আজকের মতন। আমার কাজ আছে, কেউ নাই লাইভে, কথা কইয়া কি হবে, থেকে লাভ নেই। চারিদিকে কেমন বাজির আওয়াজ হচ্ছে, একটু শোনো তোমরা কেমন হচ্ছে বাজির আওয়াজ। হুম, চারিপাশে অবশ্যই লাইভটা একটু পরে শো হয় তোমাদের কাছে, আমি দেখতে পাচ্ছি। মানে আমি এখানে যখন কথা বলি তার দশ সেকেন্ড পরে গিয়ে তোমরা সেই কথা শুনতে পাও, একটু আপডেট পরে হয় কথাগুলো, সেটাই তো হচ্ছে। হ্যাঁ তাই তো। এখন আমি সেই এক ঘন্টা আগে বলে রেখেছি, সেই কথা এখন শুনতে পাচ্ছ তোমরা। আচ্ছা টাটা, তোমাদের সঙ্গে আবার পরে গল্প হবে গাইস। ও।